আসসালামু আলাইকুম my dear student, আজকে আমরা 9.2 এর 16 নং প্রশ্নের সমাধান করব। তোমরা অবশ্যই সাথে থাকবে এবং সম্পূর্ণ অঙ্কটির সমাধান দেখবে। দেখো এখানে বলা আছে sin 2a equal হচ্ছে 2 tan a by হচ্ছে 1 প্লাস tan square a, যদি a equal 45 degree হয়। তো দেখাতে বলছে, আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। দেখো লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে sin 2a। দেখো sin 2a equal sin 2 into এর মান হচ্ছে দেখো 45 ডিগ্রি দেওয়া আছে, হ্যাঁ এর মান 45 ডিগ্রি। sin 45 দুগুণ কত কত 90 ডিগ্রি, ঠিক আছে। এখন sin 90 ডিগ্রির মান কত? sin 90 ডিগ্রির মান আমরা জানি, দেখো আমরা এখানে বের করে দেখাই দিই তোমাদেরকে, 0 1 2 3 4, আমরা এগুলোকে 4 দ্বারা ভাগ করে দিব। হ্যাঁ দেখো আমরা সবগুলোকে 4 দ্বারা ভাগ করে দিব। আশা করি তোমরা বুঝতে পারতেছ। এখন আমরা রুট করে দিব। দেখো যেখানে কাটাকাটি যায় কাটাকাটি করবো, 2 দুগুণ 4, উপরে 1 থাকবে, এখানে 4 4 কেটে দিলাম। 0কে 4 দিয়ে ভাগ করলে 0 থাকে, ঠিক আছে। তাহলে 0কে আবার রুট করলে 0ই হয়, 1কে রুট করলে 1ই হবে, 4কে রুট করলে 2 হবে, 1কে রুট করলে 1 হবে, 2কে রুট করলে √2 হবে, এবং দেখো 3কে রুট করলে √3 হবে, আর 4কে রুট করলে 2 হবে, 1 এখানে কাটাকাটি করে 1 আছে, 1কে রুট করলে 1ই হবে, ঠিক আছে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। তারপর দেখো আমরা এখন sin 90 ডিগ্রির মান কত পেলাম, সাইনের দিক থেকে নিব, কস দিক থেকে আসবে, এর আগের ভিডিওগুলোতে আছে, তোমরা দেখতে পারো। তো সাইনের 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, তাহলে sin 90 ডিগ্রির মান হচ্ছে 1, আমরা এখানে 1 লিখব। তো লেফট হ্যান্ড সাইড আমরা বের করে ফেলেছি। এখন যদি রাইট হ্যান্ড সাইডের মান 1 হয় তাহলে আমাদের অঙ্কটি সলভ করা হয়ে যাবে। আমরা এখন এখানে রাইট হ্যান্ড সাইড লিখবো। হ্যাঁ দেখো রাইট হ্যান্ড সাইড কি আছে, 2 tan a, 2 tan a by হচ্ছে 1 প্লাস tan square a, ঠিক আছে। এখন আমাদের এখানে কার মান লাগবে, অবশ্যই টেনের মান লাগবে। তো টেনের মান আমরা কিভাবে বের করবো, দেখো টেনের মান বের করার জন্য আমরা নিব 1 0 1 3 9, এটা আরও ইজি, আমরা সবগুলোকে 3 দ্বারা ভাগ করে দিব, ঠিক আছে। আমরা 3 দ্বারা ভাগ করে দিব, ভাগ করে আমরা রুট করে দিব। এটা দেখো কাটা যায় 3 তিরিকা 9, এটা কাটা যায় 3 3 থাকবে 1, তো 0কে 3 দ্বারা ভাগ করলে 0, 0কে রুট করলে 0, 1কে রুট করলে 1, 3কে রুট করলে √3। দেখো এখানে কাটাকাটি করে 1 আছে, 1কে রুট করলে 1, আর এখানে 3 আছে, 3কে রুট করলে √3। এখন আমরা টেনের মান এদিক থেকে নিব, কটের মান ওদিক থেকে নিব। তো টেনের মান, টেনের আবার 90 ডিগ্রি কি আছে, অসংজ্ঞায়িত। দেখো তাহলে tan 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, 90 degree এখানে কিছু নাই, তাই 90 ডিগ্রি অসংজ্ঞায়িত। এবং কট 0 ডিগ্রি, কট ওদিক থেকে যখন আনবা তখন কট 0 ডিগ্রি অসংজ্ঞায়িত, পর 30 degree, 45 degree, 60 degree, 90 degree. আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো আমরা লিখব ইকুয়াল টু tan a।
tan A এর মান দেখো 45 ডিগ্রি দেওয়া আছে, হ্যাঁ 45 ডিগ্রি দেওয়া আছে। আর নিচে হচ্ছে দেখো 1 প্লাস tan square এ, তো আমরা লিখবো 1 প্লাস tan square এ মানে tan এ এর মান কত, tan 45 degree, ঠিক আছে। তো আমরা লিখবো tan square 45 degree, tan square 45 degree. আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা লিখবো এখানে 2 ইন্টু tan 45, tan 45 এর মান কত, tan 0 degree 30 degree 45 degree 1, তাহলে আমরা লিখবো এখানে 1, ঠিক আছে। এখন নিচে লিখবো 1 প্লাস দেখো tan 45 এর মান কত, 0 30 45 1, তো 1 এর উপর কি আছে স্কোয়ার, তাহলে 1 স্কোয়ার হবে, তো 1কে স্কোয়ার করলে যা হওয়ার তাই তো হবে, 2 একে 2, নিচে হচ্ছে 1 প্লাস 1 ইকুয়াল হচ্ছে দেখো 2, নিচেও 2, কাটাকাটি করলে 1 ইকুয়াল 1। তো আমরা কি লিখবো, সুতরাং left hand side equal right hand side, ঠিক আছে। আমাদেরকে কি বলছে এই অঙ্কগুলোতে দেখাইতে বলছে, তাই আমরা লিখে দিব শোট অথবা দেখানো হলো। আশা করি তোমরা এই অঙ্কটা সুন্দর করে বুঝতে পেরেছো। হ্যাঁ, এখন আমরা 17 নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন 17 নং প্রশ্নটি এখানে সমাধান করব। 17 নং প্রশ্নে বলা আছে tan 2a equal হচ্ছে 2 tan a by 1 minus tan square a, যদি a equal 30 degree হয় তো a এর মান দেওয়া আছে, আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো। হ্যাঁ দেখো ইকুয়াল হচ্ছে tan 2a equal tan 2 into এর মান কত দেখো 30 ডিগ্রি, হ্যাঁ ইকুয়াল হচ্ছে দেখো ইকুয়াল tan 30 দুগুণ কত 60, অর্থাৎ 60 ডিগ্রি ইকুয়াল tan 60 ডিগ্রির মান কত দেখো, আমরা tan এদিক থেকে নিব 0 degree 30 degree 45 degree 60 degree √3, ঠিক আছে। আমরা দেখো লেফট হ্যান্ড সাইডের মান পেয়ে গেছি, আমরা এখন রাইট হ্যান্ড সাইডের মান বের করব। রাইট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে উপরে হচ্ছে 2 tan a আর নিচে হচ্ছে 1 মাইনাস tan square a। এখন আমরা মান বসাবো। হ্যাঁ দেখো 2 ইন্টু tan a, tan এর মান কত 30 ডিগ্রি, তার আমরা 30 ডিগ্রি লিখবো, নিচে হচ্ছে 1 মাইনাস tan square এর মান কত 30 ডিগ্রি। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। তারপরে দেখো ইকুয়াল tan 30 দুগুণ 60, অর্থাৎ 30 ইন্টু 2 60 ডিগ্রি, আর নিচে হচ্ছে 1 মাইনাস tan 30-র মান কত, tan 30-র মান দেখো tan 30-র মান 0 ডিগ্রি 30 ডিগ্রি 1 বাই √3, ঠিক আছে 1 বাই √3। তো 1 বাই √3 এখানে কিন্তু স্কোয়ার আছে, তাই আমরা স্কোয়ার দেবো। দেখো অঙ্কটি এখানে সমাধান করতেছি। হ্যাঁ দেখো ইকুয়াল উপরে tan 60 degree মান কত? দেখো tan 60 degree মান হচ্ছে 0 30 45 60 √3। Tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। আর নিচে দেখো 1 মাইনাস, এখানে 1কে স্কোয়ার করলে 1ই হবে, আর √3কে স্কোয়ার করলে 2 রুটে কাটা গিয়ে শুধু 3 থাকবে। বুঝতে পেরেছ? ইকুয়াল, দেখো এখন আমরা কি করব, এখানে √3 নিচে হচ্ছে আমরা 3কে লসাগু নিব। তাহলে লসাগু নিলে লসাগুর সাথে পূর্ণ সংখ্যা কি হয়, সরাসরি গুণ হয়। আর যদি এভাবে বোঝো যে 1-এর নিচে মনে মনে 1 আছে, 3 আর 1-এর লসাগু হচ্ছে 3, এখন এইটুকুর কাজ করব 1 দ্বারা, মানে হর দ্বারা, হর থেকে যেহেতু আমরা লসাগু নিয়েছি হর দ্বারাই লসাগুকে ভাগ করতে হবে। 1 দ্বারা 3কে ভাগ করলে 3 থাকবে, 3-র সাথে এই লবকে গুণ করলে 3 একে 3 হবে, মাইনাস এখানে কি হবে 3 3 মিলে গিয়েছে লসাগুর সাথে, উপরে যা আছে তাই হবে। ঠিক আছে, দেখো উপরে হচ্ছে √3, নিচে হচ্ছে 3 থেকে 1 গেলে 2, নিচে হচ্ছে 3 ইকুয়াল। আচ্ছা আমরা কি অঙ্কটি কোথাও ভুল করলাম? দেখি 2 tan A 1 minus tan square A, 2 tan 30 degree 1 minus tan square 30 degree, তো tan এখানে হচ্ছে 30 আর 2 যদি আমরা গুণ করে নিই তাহলে আমাদের কি হবে 60 ডিগ্রি। আচ্ছা গুণ না করে আমরা 2 ইন্টু 30 ডিগ্রি মান লিখি 0 30, তাহলে মনে হয় ঠিক হবে। সরি, দেখো এখানে আমরা লিখবো হচ্ছে 2 tan, এখানে 30 ডিগ্রি লিখবো, হ্যাঁ 2 tan 30 degree 1 minus 1 by √3 square, তাহলে এখানে হবে হচ্ছে, দেখো আমরা কেটে দিই, এখানে লিখে দিবা হচ্ছে 2 ইন্টু tan 30-র মান কত 0 30 1 by √3, 1 by √3। ঠিক আছে, তো এখানেও কি হবে, এখানেও হবে এই 2 একে 2 উপরে আর √3 নিচে। আশা করি বুঝতে পেরেছ। এখানেও কি হবে এই 2 বাই √3 আর নিচে হবে 2 বাই 3। এখন আমরা কি করব, 2 বাই √3 ইন্টু উপরে 3 চলে যাবে, যে 2 চলে আসবে, 2 2 কাটা, ঠিক আছে, ইকুয়াল। দেখো এখানে উপরে 3 আছে, একটা 3 মানে কি, আমরা যদি √3 ইন্টু √3 দেই তাহলে কিন্তু একটা 3 হয়, ঠিক আছে, মানে √3 আর √3কে যদি আমরা গুণ করি তাহলে √3 স্কোয়ার হয়, আর √3 স্কোয়ার এই দেখো এখানে দেখিয়ে দিই, √3 যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি থাকে আমাদের 2 এবং রুট কাটা গিয়ে শুধু 3 থাকে, তাহলে আমরা 3কে অবশ্যই √3 স্কোয়ার দিতে পারি, আর √3 স্কোয়ার মানে হচ্ছে √3 ইন্টু √3। তাহলে এখানে উপর 3 আছে, 3-র পরিবর্তে আমরা দিলাম √3 ইন্টু √3 বাই হচ্ছে √3, √3 √3 কেটে দিলে আমাদের থাকলো হচ্ছে √3। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। তোমরা লিখে দিও যে সুতরাং left hand side equal right hand side. দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে √3 এবং রাইট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের √3। বুঝতে পারছো? এখানে একটু ভুল হয়ে গিয়েছিল, এই জন্য তোমাদের কাছে সরি।
তোমরা এখন এটা সুন্দরভাবে বুঝে নিবা, ঠিক আছে? আর এই 2 এর সাথে এই 30 ডিগ্রিকে কখনো গুণ করবা না, হ্যাঁ আমি ভুলে করে ফেলেছিলাম। যাই হোক, আমরা এখন 18 নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন 18 নং প্রশ্নের সমাধান করব। 18 নংয়ে বলা আছে 2 cos a plus b equal 1 equal 2 sin a minus b এবং a b সূক্ষ্মকোণ হলে দেখা হচ্ছে a equal 45 degree, b equal 15 degree. হ্যাঁ, তা এখানে দেখো 2 cos a plus b equal 1, আবার এইটা সমান কি দেওয়া আছে 2 sin a minus b, তার মানে 2 sin a minus b এর মান হচ্ছে 1 আর 2 cos a plus b এর মান হচ্ছে 1। তো আমরা লিখব কি দেওয়া আছে, দেখো আমরা লিখব দেওয়া আছে 2 cos a plus b equal হচ্ছে 1, ঠিক আছে? বা আমরা এখন কি করব, এই 2 কে ওই পাশে নিয়ে যাব, cos a plus b equal হচ্ছে 1/2, এই 2 গুণ আকারে ছিল এখানে আসলে ভাগ হয়ে গেল, ঠিক আছে? বা cos a plus b equal হচ্ছে, এখন cos কতর মান 1/2, এটা আমাদের লাগবে, ঠিক আছে? তো আমরা আবার একটু এখানে বের করি, 0 1 2 3 4, সবগুলাকে আমরা 4 দিয়ে ভাগ দিব, সবগুলাকে আমরা 4 দিয়ে ভাগ দিব। তো 4 দিয়ে ভাগ দিলে 0কে 4 দিয়ে ভাগ করলে 0, 0কে রুট করলে 0, 1কে রুট করলে 1, 4কে রুট করলে 2, 2 2 আর 4 কাটাকাটি করলে 2 দুগুণ 4 হয়, হ্যাঁ, তাহলে উপরে 1 থাকবে 1/√2, আর এখানে উপরে √3, নিচে হচ্ছে 4কে রুট করলে 2, আর এখানে 4 4 কাটা গিয়ে 1 থাকবে, 1কে রুট করলে 1, দুই লাইনে কিন্তু হয়ে যায়, দেখছো? এভাবে তোমরা অতি দ্রুত 30 সেকেন্ডের মধ্যে তোমরা সাইন কসের মান বের করে ফেলতে পারবা, টেন কট এবং সেক কোসেক সবগুলো বের করে ফেলতে পারবা। দেখো আমরা এখন কসের মান নেব, কস কতর মান হাফ, দেখো হাফ কস ওদিক থেকে আসবে মান, হ্যাঁ, cos 0 degree, 30 degree, 45 degree, 60 degree, তার মানে cos 60 ডিগ্রির মান হাফ। আমরা এখানে লিখবো cos 60 degree, বা আমরা উভয় পাশ থেকে কসকে উঠিয়ে দিব, তাহলে আমাদের থাকবে হচ্ছে a plus b equal হচ্ছে 60 ডিগ্রি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো, হ্যাঁ। এবং দেওয়া আছে, দেখো এবংটা আমরা এই পাশে করতেছি, এবং কি দেওয়া আছে 2 sin a minus b equal হচ্ছে 1, ঠিক আছে? একটু দেখো, বা আমরা 2কে ওই পাশে নিয়ে যাব, sin a minus b equal 1/2, ঠিক আছে? বা sin a minus b যা আছে তাই ইকুয়াল সাইন কত মান হাফ, সাইনের দিক থেকে যাবে 0 ডিগ্রি 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রি মান, হ্যাঁ সাইন 30 ডিগ্রি মান হাফ। এখন আমরা সাইন সাইন উঠিয়ে দিব, থাকবে আমাদের কি, থাকবে হচ্ছে a minus b equal হচ্ছে 30 ডিগ্রি। এখন আমরা এটাকে 1 নং দিয়ে দিই আর এটাকে 2 নং দিয়ে দিই, হ্যাঁ। এখন 1 নং 2 নং যোগ করব। এখন কি করব দেখো, আমরা লিখব হচ্ছে এখন 1 ও 2 নং যোগ করি বা যোগ করে পাই, একটা লিখলেই হলো। দেখো যোগ করো, এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 60 ডিগ্রি, আর এ মাইনাস বি এর মান আমরা পেয়েছি 30 ডিগ্রি, ঠিক আছে, 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি। তো দেখো বি বি কেটে দিলাম, তাহলে 2a থাকবে এখানে, এ আর এ 2a equal এখানে 60 আর 30 90 ডিগ্রি, বুঝতে পেরেছো? বা দেখো এ আমরা এই পাশে রেখে দিলাম, 2কে ওই পাশে নিলে ভাগ হয়ে যাবে। তো 2 45-এ কত? 2 45-এ 90, সুতরাং এ ইকুয়াল কত পেলাম আমরা? এ ইকুয়াল 45 ডিগ্রি পেলাম, ঠিক আছে। তো আমাদেরকে কিন্তু এ ইকুয়াল 45 ডিগ্রি দেখাইতে বলছে। এখন আমরা এই এ এর মানটা 1 নংয়ে বসিয়ে দিব, অথবা 1 নং ও 2 নংকে বিয়োগ করব, যেভাবে করতে ইচ্ছা তোমাদের করতে পারো। দেখো আমরা এখানে করবো অঙ্কটা, হ্যাঁ, এ ইকুয়াল 45 ডিগ্রি 1 নং এ বসাই বা বসিয়ে পাই। দেখো এই যে 1 নং, আমরা এ এর মানটা 45 ডিগ্রি বসিয়ে দিব, এর মান 45 ডিগ্রি প্লাস দেখো বি আছে, এর মান কিন্তু বসিয়ে দিয়েছে এখানে 45 degree plus B equal 60 degree, বা আমাদের বি এর মান প্রয়োজন 60 ডিগ্রি, 45 ডিগ্রি ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, হ্যাঁ। দেখো সুতরাং বি ইকুয়াল আমরা কত পেলাম? 15 ডিগ্রি। আমাদেরকে কিন্তু বি ইকুয়াল 15 ডিগ্রি বের করতে বলা হয়েছে, ঠিক আছে। সুতরাং এ ইকুয়াল 45 ডিগ্রি এবং বি ইকুয়াল 15 ডিগ্রি দেখানো হলো। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, পরবর্তী তোমাদেরকে অন্য নিয়মে আবার দেখানো হবে ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, আর হচ্ছে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের বেল বাটনটি চেপে রাখবে। তো আজকে এই পর্যন্তই থাকলো, আসসালামু আলাইকুম।